আমাদের ছাত্রদের একজন অভিভাবক ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অভিভাবক আমরা হারিয়েছি এবং খুব হাসি মুখে হাসি মাখা একটা লোক, সৎ ভালো শিক্ষিত একটা লোক। সে আমাদেরকে, আমি নিজেই বলি, আমি কয়েকবার ওনার এখানে গিয়েছি, উনি যখন ডিপার্টমেন্টের চেয়ারম্যান ছিল, উনি এত সম্মান করতো আমাদেরকে, ওনার নিজের চেয়ারটা ছেড়ে দিয়ে উনি দাঁড়িয়ে আমাদেরকে সম্মানটা করতো এবং যখন চলে আসতাম নিচ মতো দিয়ে যেত। আমরা এই নাসিরনগরবাসী একজন যোগ্য লোককে হারালাম। এই জন্য আমি ওই দিন জানাজার সময় রাত 10টায় একটা প্রস্তাব হয়েছিল যে ওনার নামে একটা নামকরণ, রাস্তার নামকরণ করার জন্য সকলে হাত তুলে সমর্থন দিয়েছিল। আপনারা এই সভা থেকে কি সবাই সমর্থন দেন যে ওনার নামে একটা, দুই হাত তুলে একটু সমর্থন দেন যে ওনার নামে একটা রাস্তার নামকরণ হতে পারে কিনা? তো এখানে অনেক লোক ছিল, উদ্যোগ কিন্তু বেশি লোক নেয় না, অল্প সংখ্যক লোকই নেয়। নাসিরনগর থানা সমিতি ওনারা যত সদস্য নেই, কাজ কিন্তু করবে অল্প কিছু লোকই, বেশি লোক কাজ করে না। এটি বাস্তবতা। সবাইকে নিয়ে আমাদের কাজ করতে হবে, কাজে উদ্বুদ্ধ করতে হবে তাকে। যেমন এখানে একটা ইয়ে আসছে যে নৌকা ম্যাচের কথা উঠছে, এখন কিন্তু ফুটবলের মৌসুম, নাসিরনগর প্রত্যেকটা জায়গার মধ্যে ফুটবল খেলা হচ্ছে। আমাদের নাসিরনগর সমিতির যদি ক্রীড়া সম্পাদক উনি উদ্বুদ্ধ করে ওদের কাছে যেত, এই নাসিরনগর সমিতির মাধ্যমে টাকা পয়সা লাগবে না, কিন্তু ওখানে গিয়ে এদের সাথে মানে সহযোগিতা করলে, কিছু কথা বললে উৎসাহিত হবে।